নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ আর আপনারা দেখছেন Soms Versatile Garden. বন্ধুরা, এই যে গাছগুলি আপনারা দেখছেন, এই গাছগুলি সমস্তই কিন্তু আমি অনেক দিন আগেই সংগ্রহ করেছি, এদের রেস্ট দেওয়া কমপ্লিট, ঠিক আছে। তো আমার কাছে অনেকগুলি সাইট্রাসের ভ্যারাইটি কিন্তু ছিল, ঠিক আছে, সেগুলো সমস্ত ছিল বাতাবি রুটস্টকে। তাদের মধ্যে কী কী ছিল? থাই টু orange ছিল, পাকিস্তানি orange ছিল, তারপরে বাড়ি এক মালটা আছে। এগুলো সমস্ত কিন্তু যে ভ্যারাইটিগুলো আমি আবার এনেছি সেগুলো আমি আবার আপনাদের সামনে পরিচয় করাচ্ছি। এগুলো কিন্তু ম্যাক্সিমামে কিন্তু root stock কিন্তু আলাদা আলাদা। প্রথমে আমি এক একে পরিচয় করাই। প্রথমে আপনাদের সামনে যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে কি মিশরীয় মালটা। ছাদ বাগানিদের জন্য বা মাঠ বাগানের জন্য একটা দারুণ ভ্যারাইটি এবং এটা এখন অনেকেই করছে, তাই আমি এটা সংগ্রহ করেছি। এবং এর root stock রয়েছে কি, এটা root stock হলো Rangpur lime. Rangpur lime rootstock এটা যথেষ্ট ভালো root stock, তাই আমি দেখছি ছাদ বাগানের কেমন ফলন আসছে। এরপর আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে কি ফ্রিমন্ট। ছাদ বাগানের জন্য একটি খুবই ভালো ভ্যারাইটি। ফ্রিমন্ট একটি হাইব্রিড ভ্যারাইটি। এটা দুটো বিখ্যাত ভ্যারাইটি ক্লেমেন্টাইন এবং পোঙ্কান, এই দুটো বিখ্যাত ভ্যারাইটির ক্রসের মাধ্যমে তৈরি করেছে এবং এর ছাদ বাগানে দারুণ রেজাল্ট আসছে এবং ব্যাপক সাড়া ফেলেছে। তাই এই দুটো এই ভ্যারাইটিটাকে আমি সংগ্রহ করেছি। এর ফল খুবই রসালো হয় এবং দেখতেও ভালো হয় এবং পিলটাও কিন্তু খুব সহজেই ছেড়ে যায়। এরপর আরও একটা বিখ্যাত ভ্যারাইটি, দারুণ কালার লেগে, আমি যেদিন এর কালার দেখেছিলাম এই বিভিন্ন ইউটিউব চ্যানেলে তখনই সব আমার চিন্তা ভাবনার মধ্যে ছিল যে আমি এটা অবশ্যই নিয়ে আসবো। এটার নাম হচ্ছে Daisy, daisy orange. Daisy orange টা দুটো বিখ্যাত যে ভ্যারাইটি, একটা হচ্ছে ফরচুন এবং এই যে ফ্রিমন্ট, ডবল এফ ফ্রিমন্ট এবং ফরচুন, এই দুটির ক্রস করে কিন্তু এই ডেইজি orange টি তৈরি করা হয়েছে। এছাড়াও আমি এই একটা এই যে ভ্যারাইটিটা দেখছেন, এই ভ্যারাইটিটা এটা ওনার ঝাঁকারও বড় বড় গাছ দিয়েছেন এবং এর জন্য আমি অবশ্যই ধন্যবাদ দেবো ত্রিশূল নার্সারির যে ওনার, ওনাকে ওনার কাছে আমি আগেও অনেক গাছ নিয়েছি। তো ত্রিশূল নার্সারি থেকে এই সমস্ত গাছগুলো আমি নিয়ে এসেছি। এটা আছে Afrorar mandarin. Afrorar mandarin কত বড় চারা দিয়েছে দেখুন, দারুণ চারা দিয়েছে Afrorar mandarin. এবং এই Afrorar mandarin এর root stock রয়েছে যেটা, এটা হচ্ছে অ্যালিমো root stock. অ্যালিমো rootstock টা একটা খুব ভালো root stock, তাই অ্যালিমো rootstock টিকেও কিন্তু আমি আমার সংগ্রহের মধ্যে রাখছি দেখা দেখার জন্য যে অ্যালিমো rootstock এ গাছগুলো কেমন হচ্ছে। এরপর আমি যেটা দেখাবো সেটা আমি একটু পট করে নিয়েছিলাম, এটা গাছটা ছোটো ছিল আর তখন ভিডিও আনতে পারিনি। এটা হচ্ছে ভ্যালেন্সিয়া অলিন্দা। মানে যতগুলো মোসাম্বির ভ্যারাইটি আছে তাদের মধ্যে থেকে ছাদ বাগানে খুব ভালো রেজাল্ট হচ্ছে যেটা, সেটা হচ্ছে কি ভ্যালেন্সিয়া অলিন্দার, এবং খেতেও খুবই মিষ্টি, সুস্বাদু, ঠিক আছে। তো এইটা কিন্তু আমি কম্প্যাটেবল root stock নিয়েছি। উনি কিন্তু অনেকগুলো গাছ ওই রিসার্চ সেন্টার থেকে নিয়েছিলেন এবং রিসার্চ সেন্টার থেকে ডাইরেক্ট কিন্তু আমাকে এই গাছটা দিয়েছেন এবং উনি এটা এটা বলেননি যে কী রুটস্টকে, কারণ উনি জানেন না, কারণ এটা রিসার্চ সেন্টারের যে কোনো একটা ভালো হয়তো root stock হতে পারে, তা রংপুরও আসতে পারে, অ্যালিমো হতে পারে, রাপলেমনও হতে পারে, আরও অনেক অনেক root stock আছে সাইট্রাসের, সেই সমস্ত root stock ও হতে পারে। তাই এটা কিন্তু কমফোর্টেবল root stock হিসাবেই বলা হচ্ছে বা কমফোর্টেবল root stock আছে, এটাতে ফলনটা ভালো হচ্ছে, সেই জন্যই এটাতেই রুটস্টকটা উনি বাছাই করেছেন। এরপর যেটা আছে সেটা আপনাদের দেখাচ্ছি এখানে, এটা হচ্ছে সেই বিখ্যাত চায়না লেমন বা রামরঙ্গল ভ্যারাইটি, যেটাতে ফল প্রচুর আসে, থোকায় থোকায় আসে, কিন্তু ফলের সাইজ ছোটো হয় এবং টক মিষ্টি ফ্লেভার হয়। আমি ছাদ বাগানে এটা কিন্তু রেখেছি, রামরঙ্গল রামরঙ্গন ভ্যারাইটি, এবং এটাও কিন্তু রয়েছে rongpur lime রুটস্টকে। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে কি গোল্ডেন মোসাম্বি। গোল্ডেন মোসাম্বি বিকাশ নার্সারির একটা বিখ্যাত ভ্যারাইটি, কিন্তু উনি সবাই বাতাবি root stock করেন। এটা কিন্তু করা হয়েছে একটা rongpur lime রুটস্টকে কিন্তু বানানো হয়েছে। এটা একটা দারুণ মিষ্টি ভ্যারাইটি। আমি আরও কতগুলো ভ্যারাইটি কিন্তু দেখাবো এখানে, যেগুলো আমি সংগ্রহ করেছি আমাদের পরিচিত অসীমা নার্সারি থেকে দুটো ভ্যারাইটি। এটা হচ্ছে বাড়ি এক, যেটা আমার কাছে বললাম যে ছিল কিন্তু এখন নেই, সেই কারণে আমি একটা সংগ্রহ করে নিলাম, খুব বড়, তার জন্য পটিং করে দিয়েছি। এবং ছাতকি কমলা, এটাও কিন্তু পটিং করে দিয়েছি, এটাও অনেকটা বড় গাছ ছিল, সে কারণে বড় জায়গায় পটিং করে দিয়েছি। তো এই সমস্ত ভ্যারাইটিগুলো কিন্তু আমি এখন আমার ছাদ বাগানে কালেকশন করেছি। আরও একটা ভ্যারাইটি আমি সংগ্রহ করেছিলাম ত্রিশূল নার্সারি থেকে, সেটা হচ্ছে সিডলেস কিন্নু বা পাও কিন্নু ওয়ান। এই পাও কিন্নু ওয়ানটাও আমি সংগ্রহ করেছি, কিন্তু ওটা আমি মাটিতে দিয়ে দিয়েছি রেজাল্ট দেখার জন্য যে পাও কিন্নু ওয়ানটা কীরকম হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এদের মধ্যে আমি একটা আপনাদের সামনে পটিং করে দেখাচ্ছি যে এই লেবু বা সাইট্রাস গাছের পটিং আপনারা কীভাবে করবেন, যাতে গাছগুলি ভবিষ্যতের জন্য খুব ভালো ভালোভাবে বৃদ্ধি হয় এবং আপনারা তাড়াতাড়ি ফুল ফল পান। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে একটা ভ্যারাইটি পটিং করে দেখাচ্ছি, কারণ সব ভ্যারাইটিগুলো পটিং করলে ভিডিও বড় হয়ে যাবে। এটা হচ্ছে মিশরীয় মালটা। তো মিশরীয় মালটাটি পটিং করার জন্য আমি যে মাটি নিয়েছি সেই মাটিটা আপনাদেরকে প্রথমে দেখাই। এই মাটিটা হচ্ছে আমি প্রায় এক থেকে দেড় মাস আগে তৈরি করে রেখেছি, আপনারা মিনিমাম এক মাসের মধ্যে কিন্তু তৈরি করে নেবেন। তো এই মাটিটার মধ্যে আমি যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে কি চল্লিশ পার্সেন্ট মাটি, বাগানের যে সমস্ত মাটি হয়, এবং চল্লিশ পার্সেন্ট পুরনো কম্পোস্ট সার, আপনার গোবর সার থাকলে ভালো হয়, কিংবা ভার্মি কম্পোস্ট যদি অরিজিনাল হয় তাহলে সেটা, এবং দশ পার্সেন্ট ধানের যে তুষ হয় সেটা নিতে পারেন, এবং দশ পার্সেন্ট হচ্ছে বালি, লাল বালি সাদা বালি কোনো ব্যাপার নেই, যে কোনো বালি নেবেন। কিন্তু যদি আপনার মাটি বেলে দোআঁশ মাটি হয় সেক্ষেত্রে আর নতুন করে বালি যোগ করার দরকার নেই। সেক্ষেত্রে আপনারা করবেন যে ওই পঞ্চাশ ভাগ মাটি নেবেন এবং চল্লিশ চল্লিশ ভাগ কম্পোস্ট সার নেবেন এবং দশ ভাগ কিন্তু ওই যেটা ধানের চিটে সেটা নেবেন। তো সেটা আমি এটা আমার প্রস্তুত করাই আছে এবং সামান্য পরিমাণ এতে আমি ফসফেট সার যোগ করেছি, মোটামুটি দু দু চামচের মতন, এক একটা টবের জন্য দু চিমটি, এবং এক চিমটির মতো ফিউরাডন, আর একটু সাথে ফাঙ্গিসাইড দিয়ে দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। তো এটা আমি একটা গ্রো ব্যাগে দেবো। গ্রো ব্যাগ হলে খুব ভালো হয়, কারণ গ্রো ব্যাগের ক্ষেত্রে যেহেতু জল ধারণ ক্ষমতা খুব কম, সেই কারণে গ্রো ব্যাগে জল দেওয়া মাত্রই বাইরে চলে যাবে, তার ফলে কী হবে, রুট রটিংয়ের সমস্যা কিন্তু কম হবে। তাই আমি এই পটিংয়ের জন্য এর থেকে ছোটো পাত্র নিলেও হতো, কিন্তু ত্রিশূল নার্সারির যে ওনার তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, উনিই কিন্তু এইগুলো আমাকে এর সাথে ফ্রি দিয়ে দিয়েছেন। তো আমি এটাতেই কিন্তু এটাকে পটিং করব। তো পটিং করার জন্য আমি প্রথমে কী করব, এটাকে প্রথমে মাটি দিয়ে ভর্তি করে নিচ্ছি, এবং এটা একটু অসুবিধাজনক, প্রথমে একটু গোল করে নিতে হবে মাটিটা দিয়ে। সামনে আসো একটু দেখো, প্রথমে এটা দিয়ে দেবো এইভাবে। প্রথমে বেসটা কিন্তু গোল করে নিতে হবে, বেসটা গোল না হলে কিন্তু আর কোনো সময়ের জন্য কিন্তু এটা গোল হবে না। এটা একটা অসুবিধা, মাটির টবের ক্ষেত্রে যেটা অসুবিধাটা নেই, এক্ষেত্রে কিন্তু একটা অসুবিধা রয়েছে। আর মাটিগুলো তখন ঢেলা ঢেলা আছে, আপনাদের চেলে একবারে পরিষ্কার করে নিতে হবে এমনটা নয়, ঢেলাও থাকবে টুকটাক, কোনো অসুবিধা কিছু নেই। এটা দিয়ে দিচ্ছি। এরপর আমি দেখে নিচ্ছি এটা একটু যেন জায়গা থাকে, সেটাও কিন্তু করে নিতে হবে। হ্যাঁ, আমার হাইট চলে এসেছে, আর কিন্তু মাটি আমি দেবো না। এরপর আমি গাছটা কিন্তু বসিয়ে নেব, বসিয়ে নেব। বসানোর জন্য আমি কি করব, এটাকে একটু কেটে নেবো, এমনভাবে কেটে নেব যেন রুট বলটা ছিঁড়ে না যায়, রুট বলটা ডিস্টার্ব যাতে না হয়। হুম, রুটগুলো দারুণ বেরিয়ে এসেছে। এদিকেও আবার কেটে দিচ্ছি একবার। এটা কাটার সময় আপনারা কিন্তু খেয়াল করবেন যেন মাটিটা না ভেঙে পড়ে যায়। মাটি ভেঙে গেলে কিন্তু একটু সমস্যা হতে পারে, তাই একটু সাবধানে এটাকে ধীরে ধীরে বের করে নেবেন। দেখুন রুট কিন্তু বাইরে চলে এসেছে। এটা এই জন্যে পটিং করার দরকার। কত সুন্দর দারুণ দারুণ শিকড় দেখা যাচ্ছে। আরও দেরি হলে একদম শিকড় ছিঁড়ে গেল, আর একটু দেরি হলে কিন্তু অসুবিধা হতো। তাই আমি এটাকে পটিং করে নিচ্ছি। এগুলো সবগুলোই আমি ধীরে ধীরে পটিং করে নেব। এটা মিডিল হয়েছে কিনা একটু দেখে নিতে হবে। হুম, এটা আমি ভর্তি করে নিচ্ছি এরপরে মাটি দিয়ে। গাছটা আশা করছি মিডিলেই আছে। এগুলো সাইডগুলো একটু চিপে চিপে গোল করে নিতে হবে পাত্রটাকে, যেমন গোল গোল দেখায়, নাহলে দেখতে খারাপ লাগবে। হুম, হুম, এরপর আর একটু এখানে ফাঁকা আছে, দিয়ে দিচ্ছি। একটু সামনে আসতে বলবো, উপর থেকে দেখাও, মাটিটা দেখিয়ে দাও উপর থেকে। মোটামুটি হয়ে গেল। এবার আমি জল দেওয়ার আগে একটু এটাকে করে নেব যেন গোল থাকে। এবং অবশ্যই প্রথম পটিংটা আপনারা গ্রোবে করতে পারেন। গ্রোবের ক্ষেত্রে ড্রেনেজ সমস্যা কোনো থাকে না, ড্রেনেজ পুরো ভালো হয়ে যায়। এক্ষেত্রে রুট রট হওয়ার পরে গাছগুলো পচে যাওয়া বা ড্রাই ড্রাই ব্যাক হওয়া, হ্যাঁ, এই সমস্ত সমস্যাগুলো কিন্তু হয় না। তাই নার্সারি ম্যান কিন্তু এটাই দেখবেন আপনাদের এইভাবে তৈরি করে গাছগুলো। তাই ত্রিশূল নার্সারির ওনার আমাকে শঙ্করদা এভাবে বলেছে করতে, যে এমনি করুন তাহলে ভালো হবে প্রথম পটিংটা। পরবর্তী ক্ষেত্রে অবশ্যই যখন আমি পাত্র চেঞ্জ করব তখন কোনো একটা প্লাস্টিকের ড্রাম বা কিছু এ ধরনের আমরা অবশ্যই ইউজ করব। তো এটা মোটামুটি হয়ে গেল। এরপর এটাকে আমি ভালোভাবে জল দিয়ে দিয়ে এটাকে আমি ভর্তি করে নিচ্ছি। ভর্তি হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা এইভাবে আপনাদের ছাদের যে সমস্ত ছাদ বাগানের জন্য যে গাছগুলো সেগুলো আপনারা অবশ্যই পটিং করতে পারেন। এবং যারা যারা, আমি আরেকবার রিকোয়েস্ট করছি, যারা যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।